হালার হালারে সুর হইয়া বাড়ি কয়টা দিলাই দেখাই নি কিতা করে।
হ্যাঁ রে বউ, মাথো না খেলে
সুর গো সুর সুর সুর।
চুর কই কই চুর কই
আমি
কই চুর কই রে? ও বিয়াইনি, আমি যে কই খেয়ে মাথো না শুনি। হ্যাঁ
আমার কইবার সময় দিলে কিবা শুনে আমি ব্যাংক নিতে আসলাম।
বিয়াই মনে কোনটা নিও না, আমি তো সুর মনে করছি।
ওই রোজ বাজিয়ে হয়ে যাইনি দেখছোস না, মনে কিন্তু নিতাম না, খারাপ দেখে যাব। সেলিনা, ও সেলিনা,
জি
ও বিয়াই,
ইয়াল্লা আব্বা নে কোন সময় আইছো?
আইসি গো ভাই, ও হুরুন্দি বাড়ি যাইবার ঠিক দুই মিনিট আগে আমার এই হুরুন্দি বাড়ি গিয়ে ফিরতাম করে লিছি।
আসলে বিয়াইটা সব ভুল বুঝাবুঝির মাঝে গেছে কি বাদ দিলাম। আপনার শরীর ভালো আছে কি? হ্যাঁ
হুন্ডারি বেটি, হ্যাঁ শরীরের প্রতি মই দিয়া এখন থেকে রে পালা আসনি এরি তোর বাড়িতে আওয়াটা আমার পুলিশে।
আচ্ছা রে তোমার খেয়ে কিতা কইছে আমার তো কইতাই নানি।
কোনটা নাই বেটি, তোমার বাপরে পুরা চা দাও গিয়া।
কিতা কইলে? আমি চা বানাইয়া দিতাম নবাবর ঘরে নবাবর ফুড়ি ও ভাইয়া আমার ফরমাইশ দিলে গিয়া চা বানাইয়া দাও আমার বাপরে।
ও বেটি মাই মারে কইলে তাই দিত নিজে চা বানাইয়া, হ্যাঁ তাইতে আমার বিষ খাওয়াইলে মারি লিবা, বাবা কই দিবাই।
বিয়াই ফুরুতালি শাবানা বেগম রে সুন্দর করে মাতাও, কারণ তাই তোমার বিয়াইন বুঝছো নি। এখান তুমি বলিও না, তোমার চাউল দিলে তো বাড়িতে নিয়ে খাইতাই।
শুনলাই নি আব্বা, বুড়াই যে এক মাত মাতলো খোসাই ইতারে লইয়া সংসার করতাম কিলা।
কথাই কেন করছে ঠিক, তবে এখন তো তারা আমরা দয়ায় বাসরা
হা ভুল হইলে আল্লাহ ফুরুতালি, আমার দয়ার আল্লাহর দয়ায় আমি বাসা বুঝছো নি। আমার ভুয়া হইলা শুধু উচিল্লা, তুমি আল্লাহ শুনছাও না।
না গমাই, তোর ইমার তাকাম না, তোর হৌরে কোথায় কোথায় এবার হালা রাখেন ইজ্জত বাঁচা দিতে আমি তাই যাচ্ছি মাই।
ও আব্বা আব্বা দেখো রে বা শোনা, আমার একজন নিজের মানুষ আইলে আমি ইজ্জত বাঁচাইতাম পারি না।
কিতা করছে গো বৌমা, লুঙ্গি ফালাইয়া গেছে কিনি? ও আল্লাহ ফুরুতালি ইলা যাইও না, ঠরো আল্লাহর বেটা।
এরে গো বেটার মুখ না নি সমানিলাও, নাইলে তোমার তোর রিজেকে বাড়ি থেকে উঠে যাবো আমি কইয়া তৈলাম।
এরে কই গেলা? আসুন। এরে তুমি কিতা ফুরুতালি সিনিয়া মারছো নি না আনা সিনিয়া?
আমি চিনলেও হালারে দিছি কয়টা, কেউ আমার ফুয়ারে নষ্ট করছে।
হ্যাঁ হায় রে হায়, এটা যদি আমার গুয়ায় শুনে তো আরো সমস্যা হইব নিশ্চিত, তার দামান্য হইব।
কিতা সমস্যা করতো, গুমও জব করিল মহারামজাদারে, কিতা ফুয়ার দরকার নাই।
পারে না সাবানা, এ তো আমরা ফুয়া, হে যদি পালা থাকে তো আমরাও পালা নাইনি। যাও, এটা পারে না, ও বৌমারে গেছা দো।
আচ্ছা যাই আর আসলাম গোর ফুরা, তুমি আনিলে এটা কি আমার।
আচ্ছা যাও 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 যাও, কোন বেড়া লাগে। হাই রে হাই। উদয় হলো বানু রে খানাই উঠো রে জাগিয়া, মুই অবাগা বসে আছি তোমার লাগিয়া, খানাই রে খানাই উঠো রে জাগিয়া।
কি তাগো কি হয়েছে, মন খারাপ করি না বইরেছো তুমি?
হয় মনটা খারাপ হোক, তুমি তো দেখলাই, তুমি লগেও আসলাই কটাই চাচা আর চাচির লগে তান ফুয়াই কি দুর্ব্যবহারটা করলো।
আল্লাহ, আমিও তো এখন জিনিস বুঝিয়া পাই না। তুমি তো সবসময় রমজান ভাইয়ের লগে তানোর দোকানও থাকো, তুমি বুঝাইতে পারো না।
খারে বুঝাইতাই, রমজান তো একটা অমানুষ, অমানুষ না হইলে মা বাপের লগে ইলাই দুর্ব্যবহার করেনি।
হয়তো বুঝরা না, আল্লাহ হেদায়াত কথা যখন বুঝাইব না নি তখন খান দিয়াও কুল পাইতা না, তুমি দেখিও।
ইকান হে বুঝেনি বুসরা, তারে বুঝানিত গেলে হুমকি দামকি দেয়, এই করি লইব সেই করি লইব, দোকান থেকে বার করিয়া দিলাইব।
তো তুমি বারোই যাও না কেন, এখানে ফরিয়া বেজ্জ তৈরি কিতার লাগি। তাছাড়া তোমার শিক্ষা আছে, দীক্ষা আছে, তোমার যোগ্যতা আছে, তুমি বালা টেকায় বালা বেতনের চাকরি পাইবা।
বুসরা, আমারও যখন মাঝে মাঝে রাগ উঠে আমি এখান ভাবি, কিন্তু পরে চিন্তা করি চাকরি ছাড়ি দিলে কটাই চাচা আর চাচির দুঃখ দুর্দশা শেষ হইত না। ই পাগলি বই চাচা আর চাচিরে মারি লইব।
এরে গো, তে কাম করি না কেনে, আব্বার আম্মারে আমরাও না নিয়ে রাখি দিই না কেনে।
হ্যাঁ, তুমি হাসা কইরাই?
হয়
আমিও মনে মনে চিন্তা করলাম, বললে তোমার সাহস করতাম পারলাম না কইবার।
কিতা যে মা তো তুমি সাহস করতে পারে না, তারা ছোটটাকে তোমারে বড় করছেন, পালছেন, পুষছেন। আমি যদি তোমারে বিয়া না করতাম তো তারা লাখান মা বাপ আমি পাইলাম না। আমার তো মা বাপ বলতে দুনিয়ায় কেউ নাই বাঁচিয়া, তারারে আমার নিজের মা বাপ হিসাবে আমি মনে করি। তো আমি আমার মা বাপরে আমার কাছে রাখতাম না হৌসাই।
আমারে তুমি চিন্তা মুক্ত করলাই বুসরা, আমি যে কি খুশি হয়েছি তোমার উপরে ভাষায় বুঝাইতাম পারতাম না।
আমি আরো বেশি খুশি হয়েছি যে আব্বার আম্মা তোমার মানুষের মতো মানুষ করছে, নাইলে তোমার লাখান তো ভালো একজন হাজবেন্ড আমি পাইনি হৌসাই।
কিন্তু বুসরা, তুমি তো জানো তারা দুজন খুব অসুস্থ, চাচাই চৌকে দেখুন না, আর চাচিও বেমারি, তুমি কি তা তারা সামলাইতে পারবাই?
ও কি দামাতো হেনে পারতাম না। আজকে যদি তারা আমার সত্যি সত্যি আব্বার আম্মা হইতা, আমি তো তারা ওলান ফালাই দিলাম মনে। আর তাছাড়া তুমি দোকানেও যাওয়ার বাদে আমি একলা ঘরে থাকি, আমার সময় কাটে না। আব্বার আম্মা যদি থাকেন তো আমার সময়টা কাটবো আর আমি তারারও সেবা যত্ন করতে পারবো।
বুসরা, তোমার একটা বিষয় আমার খুব ভালো লাগে, চিনো না জানো না কটাই চাচা আর চাচির কথা কইরাম, যারা আমার লালন পালন করছে তারা তুমি মুখ করি আম্মা আব্বা ডাকো, আমার বুকটা ভরি যায়। আর তুমি তো এখন আমার চিন্তা মুক্ত করলাই, আমি এখনো তারা আনা দিলাম।
জলদি যাও।
সালাম আলাইকুম সুলতান ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
ইয়া ভালো আছেন নি ভাই? আচ্ছা তে আপনারা গরব আমি স্যার ব্যবস্থা করলাম।
আর শফিকুল ভাই একটা দেখি কিতা মনে করিয়া।
তা দরকার হয়েছিলাম ভাই।
আচ্ছা তো করো আইও।
না ঘরও যাইলাম না, অনু কইলেই
কেন শফিকুল ভাই, কোনো সমস্যা নেই।
না কইলাম ভাই, আপনি তো সারাদিন আমার বোনের জামাইয়ের লগে দোকানও থাকেন, ও জানোয়ারও বুঝাইতে পারেন না, মা বাবার লগে দুশ্মনীটা করতো না।
বাইরে বা, আগে গিয়া তোমার বাপরে বুঝাও, তোমার বাপর বুদ্ধিতেও তো রমজান আলী চলে। রমজান আলী এখন যেটা করে সব তোমার বাপর বুদ্ধিতে।
ও সুলতান ভাই, আমি খালি বেটারে মারার বাকি রাখছি বা বাপ তো গাত তো হাত তুলতাম পারি না। আর আমারও মাঝে মাঝে খুব কষ্ট লাগে এ বেটার ঘরে ওখানে আমার জন্ম হইল।
বাইরে বা, তোমার মন মানসিকতা কত বালা, আর তোমার বাপ ঠিক উল্টা।
বাইরে বা ওখানে আমি নিয়ত করছি বার থেকে বাড়িয়ে টাউনেতে কোনবা যাইম কি, বেটার কারণে রাস্তাঘাট আমি আসতাম পারি না, মান ইজ্জত শেষ।
ও সিদ্ধান্তটা তোমার ভুল শফিকুল ভাই। তুমি যদি বাড়ি ছাড়িয়ে যাও কি, তে তোমার বাপ লাগাম ছাড়া হয়ে যাবা, তখন তান্ডে সামলানি আরো বড় মুশকিল হইব।
ভাই আপনি যতটাই কইন না কেন আমি সিদ্ধান্ত নিয়ে লিছি আমি যাইম কি। আর বেটা যদি বেশি বাড়াবাড়ি করে বেটা ঠেঙ্গতে দুই তিনটা আসল মারি দিন জানো, কিচ্ছু কইতাম না আমি ওদের আর কি।
ও শফিকুল ভাই, শফিকুল ভাই হারাতে, ও শফিকুল ভাই।
ও আফরত আলী চাচা, খারা খারা।
আচ্ছা আমরা নুবা পকেট খালি
দূরগুলো আমার তোর পকেট খালি আমি কিতা করতাম, আমি বলি দিতাম তোর পকেট, তোর মামাই কোনো হেঙ্গা দিছিল কি আমার কাছে?
ও বাবা রে, তুমি হইলে আমরার গাঁর দনি হোক, দামান্দে তোমারে গুত পারা মারা লাগে দিন না, মাথা তুলিয়া রাখছে।
দূর দূর বদমাইশের বাইশে করি এই বেটা গু আবার মাথা তুলিয়া রাখার গিলা পিছলা খানোর।
দূর হওয়া কইরা দামানদে তো বালা পয়সা পয়সা দিরা, অন থেকে আমরা তুরা দিও।
না রে ফু, তুই দুঃখান আর মনে করাইস না, আলাই আলাই কোটি কোটি টাকার বিজনেস করে, কিন্তু চাইলে রে নি এক পয়সাও দেই না। আজ কতদিন ধরে মনে মাতেও না।
এই বেটা বেমানের বুয়া, সেদিন কালনো অসুস্থ হইয়া মেডিকেল গিয়া দামান্দের কাছ থেকে টাকা বিশ হাজার আনলে।
এই বেটা, এই মফিজালি, তোর লাগাম ঠিক কর, আমি তোর বাপর বয়সে বড়, আমার লগে তুই তুই করে মাতাই রে। হ্যাঁ, সেই দিন বিশ হাজার আনছিলাম তো ঠিক আছে, কিন্তু আমি না করবো নি, অস্বীকার দেখবো নি। বিশ হাজার তো মেডিকেল গেছে লগে আর আমার চার হাজার গিয়ে হামাইছি।
হুম পুরুচ্চা মিশা মারতো না, মেডিকেলের কথা কইয়া গিয়া সৌরভ মার ঘর তিন দিন আসলাই, এটা আমরা জানি রে বাবা।
এই এই বেরিসার ফুয়া, এই সিফা সাফাত গিয়ে তুকাইবার দরকার কিটা? হ্যাঁ, একজন মানুষ আসিল বলা ইনো গ্যাপ দেওয়ার দরকার আছে নি? আচ্ছা যা ঠিক আছে, বিকালে মানিকের দোকানও আইস, সেলোকে মাতিস নাই বুঝছো? টাকা পাঁচশো দিবনি দিবনি।
হুম, না না, ওই তো না রে বাবা, ডিমান্ড চার্জ এখন বাড়ি গেছে, টাকা লাগবো দুই হাজার।
এ কি কিতা কস বেটা? ও মফিজালি, বুঝলাম না তোমরা দুজন মিলে কিতা লাগাইলে। আমি তো তোমরা এখন ফোন তো কবিতর ভুয়া, ডাকাইতর ভুয়া, ওতার ভুয়া ওতার ভুয়া কোনটাও কইছি না, তো ডিমান্ড চার্জ বাড়লো কিলা, এটা তো আমার কাছে লাগে না।
আচ্ছা এক বেটির ঘর তিন দিন থাকলে আর গাইল দেওয়া লাগে নিবা।
হুম, এক বেটির তিন দিন আসলাই বা, তুমি কিতা বালা মানুষ নি, যে লুচ্চা রে বাবা তুমি।
মফিজালি মফিজালি খবরদার হইয়া দিছি, বারবার হইয়া আমি ধরনের মাত মাতবি না। আমি আসলাম খালি জানোস নি, তিন দিন আসলাম না, ভুল কথা হইনি, আমি মাথা ঘুরিয়ে হরি গেছিলাম আর তার দুয়ার কথা আসলাম টানিয়ে নিয়ে গড় হারাইছি, এলাকে আমি তিন দিন রয়ে গেছি। জানি আমি লুচ্চা বদমাস, আমার বংশের কোনো গুণ মাঝে এটা ইতিহাস নাই, লেখা নাই, বুঝছিস নি? কারণ বাদ দিস না।
ও বাইরে চাচা শুনো, তে বেলকি বাজির মাত মাতিয়া কাম হইতো নাই, টাকা দুই হাজার কোন সম দিরা ওখান কও।
এবার একটা মানুষ যদি গিয়া লুকাইয়া সাফাইয়া থাকিও যায়, ইখান বাকরার দরকার কিতা? হে এক কাম কর, আয় টাকা তো দিয়ে দিচ্ছি না, আয় মনে আছে।
এ আমিনুল তুই যা, আমি যাইতাম না।
কেনে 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 বে আমার লোকে যে ইবে চাচা টাকাও দিব, দরকার হইলে চাই এক ফুটা খাওয়াইয়া দিব, দরকার হইলে কি মানছি দিব, কোনো সমস্যা নাই।
না রে বা, আমি যাইতাম না, আমার কাম আছে।
ও মহিষ ভাই, বাদে তোমার কাম করবা নেরবা, আইও গে আগে ঠেকা গুনটা লই আইও।
এই বেটা, ই টাকা দুই হাজার না তো তুই নিবি, আমি গিয়া কিতা গুড়ার ঘাস কাটতাম নি।
এ এ এ এ ও বাবু জানি আমি তো খুব তো বুঝ হইয়ার না, এখন দেখি সুর বদলাই দিলি। আগে কইলে কিতা আর এখন মাত্রে কিতা, আগে কইছে টাকা দুই হাজার, এখন কইলে কিতা হেয়ার নিয়ে নিব কি আর তুই গুড়া গাছ সাথে এখান কিতা লাগি। এক কাম কর, তুই যদি বাটাবাটি সিরিয়াস না তো চাচা লগে আর চাচা বাটিয়ে দিব, তারা দিবি এক হাজার, তুই নিবি এক হাজার, এটা তো কোনো সমস্যা না। আমি তো কোনটা দেখলাম না সমস্যা।
ও বাবুর ইচ্ছা, ইটা হিসাব তুমি আমার বুঝানি লাগতো না, আমি বালা করে বুঝি হিসাব, বুঝছো নি? তুমি যদি আলাদা টাকা দুই হাজার আমার দেও তে আমি তোমার লগে যেতাম পারি, আনাইলে ও রমজান ভাই বাড়ি গেলাম।
ওই ভাই মফিজ ভাই, ওখান তো ঠিক আছে, আটো ভাই মফিজ ভাই।
কিতা লাগাইলে হে? আমি কিতা মনে করছি বুঝি জানানি, আগে কইলে এক লাখ, এখন কইলে এক লাখ, এখন আমার বুঝাইতে চাইতে যে তারে দিয়ে যা তোমার দিয়ে যা তাই নি ওখানে নি আল্লাহ আল্লাহ এই ব্যাপার এখন আমার লাভ হইল কি? আমি বিশ হাজার নিয়ে ও সৌরভর মানে সীমা তরিয়া দিলেছি দশ হাজার রয়েছিল, দশ হাজার মনে করছিলাম কিন্তু চলবি না হয়তো তোমরা দেখি চার হাজার আমার রইল কিতা, তার লাভ আছে মানে।
ও ভাই রে হলো দিতা না তাই নি? এই আমি নোরা।
আমি না করলাম কিন্তু, আমি না করলাম কিন্তু কারণ আমার তো তাই দেয় বিপদ ভালাই দিছিস, এইসব আমি ভাই এবার লোকে দিলাম চাইটা তোর বাচ্চা।